রবিবার বর্ধমান রেল স্টেশনে ঘটে যাওয়া পদপিষ্টের ঘটনার প্রতিবাদে সরব হল পূর্ব বর্ধমান জেলা কংগ্রেস। সোমবার দলীয় প্রতিনিধি দল স্টেশন মাস্টারের কাছে একাধিক দাবি দাওয়া জানিয়ে ডেপুটেশন জমা দেয়। কংগ্রেস নেতৃত্বের অন্যতম দাবি, ট্রেন প্ল্যাটফর্মে ঢোকার কমপক্ষে পনেরো মিনিট আগে মাইকিং করে যাত্রীদের জানাতে হবে, নতুন সাবস্টিটিউট ওভারব্রিজ নির্মাণের ব্যবস্থা নিতে হবে, আরপিএফ এবং জিআরপি কর্মীদের দায়িত্ব পালনের ক্ষেত্রে কড়া নজরদারি নিশ্চিত করতে হবে। ডেপুটেশন নেতৃত্ব দেন জেলার আইএনটিইউসি কংগ্রেস সভাপতি গৌরব সমাদ্দার। তিনি জানান, তাদের উদ্দেশ্য ডিআরএম এর দৃষ্টি আকর্ষণ করা। যদি আরপিএফ ও জিআরপি যথাযথভাবে দায়িত্ব পালন করতেন তাহলে রবিবারের মতো এই দুর্ঘটনা ঘটতই না।
দেশের কথা ভাবুন, কথা ভাবুন।
আমাদের দাবি, মিনিমাম প্ল্যাটফর্মে ট্রেন ঢোকার পনেরো মিনিট আগে অ্যানাউন্স করতে হবে, মিনিমাম পনেরো মিনিট আগে।
আমরা আজকে আমাদের নির্দিষ্ট আজকের এই গণতন্ত্রকে আমরা বরবাদ করবো এবং সেটাকে অবিলম্বে যাতে সেটার ব্যবস্থা করা যায় তার জন্য দাবি জানাবো।
এখানে সাবস্টিটিউট ওভারব্রিজ করতে হবে। এত ছোট ওভারব্রিজে এত লোক যাওয়া আসা করতে পারবে না।
এই কথা বলে সাধারণ মাধ্যম জাতিকে আরো বেশি সচেতন হওয়ার আহ্বান জানিয়ে এবং এই সমাজে এই সমস্ত দুর্বৃত্ত থেকে এখান থেকে জঞ্জাল সাফ করার ব্যবস্থা করে দিয়ে আপনারা আগের দিনে এগিয়ে যান, কারণ আগামী দিনে সেই পরিষ্কার করার সময় আসছে, সেই সময়টাকে আপনারা ব্যবহার করুন, গণতন্ত্রকে ব্যবহার করুন।
আমরা চাই যে ওভারব্রিজটা আছে, রেলওয়ে ফুট ওভারব্রিজটা, সেখানে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে পারলে একটা ব্যারিয়ার দেওয়া হোক, যে একদিকে লোক উঠবে একদিকে লোক নামবে। এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। কেন আরপিএফ ডিপ্লয় থাকবে না? কোথায় থাকে আরপিএফরা? আজকে যদি আরপিএফ থাকতো তাহলে এই জিনিস ঘটতো না।
বর্তমান সরকার যারা আছে তারা সংবিধানকে ধ্বংস করতে চাইছে, তারা গণতন্ত্রকে ধ্বংস করতে চাইছে, মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইছে, মৌলিক অধিকারগুলোকে রক্ষা করার ন্যূনতম ব্যবস্থা তারা করছে না।
আজকে যে সমস্ত মানুষ যারা আনরিজার্ভ টিকিট কেটে আসছে তাদের ওয়েটিং করার কোনো জায়গা নেই। কেন জায়গা থাকবে না? আজকে একটা মানুষ যখন হাতে সময় নিয়ে বর্ধমান স্টেশনে আসছে, সে কিন্তু এইখানে এসে তার পনেরো মিনিট লেট হয়ে যাচ্ছে।
তাই আজকে আমাদের প্রয়োজন আছে দেশটাকে রক্ষা করার, সংবিধানটাকে রক্ষা করার, মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার।
কেন? এই এই যে এই পরিবেশের জন্য। আজকে পরিবেশ ফাঁকা, তার কারণ কি? আজকে ডিআরএম আছে তাই।
তিনি আরও জানান, শুধু স্টেশন চত্বরই নয়, বাইরেটার অব্যবস্থায় ভরপুর। একজন সাধারণ যাত্রী বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করার জায়গাও নেই। পুরো পরিবেশটাই পুনর্গঠন করা দরকার। কংগ্রেসের দাবি, যাত্রী নিরাপত্তা ও স্টেশনের সামগ্রিক অবকাঠামো উন্নয়নে রেল কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। বর্ধমানের এই ঘটনাকে কেন্দ্র করে এখন রেল পরিষেবার মান নিয়েও উঠছে বড় প্রশ্ন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।